আপনি বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীতে আপনি শান্তি দেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। কত মুসলমান, আহা আল্লাহ কি হবে আল্লাহ তুমি জানো ভালো আল্লাহ। সবাইকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে আপনি রক্ষা করেন আল্লাহ। বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই দেশটাকে আল্লাহ শান্তিতে রাখেন আল্লাহ। আল্লাহ আপনি মাফ করে বালা মসিহ হেফাজত করেন আল্লাহ। اللهم استر عوراتنا وآمن رواتنا اللهم استر عوراتنا وآمن رواتنا وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة وإذا مرضتم فهو يشفين وإن أمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن أمسسك بخير فهو على كل شيء قدير. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا رب العالمين. আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আমাদের কলবকে আপনি পরিষ্কার করে দেন আল্লাহ, কলবে সালিম করে দেন আল্লাহ, ওলি হিসাবে কবুল করেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ।
আমিন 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 আমিন।
আল্লাহ সকলের নেক আশাকে আপনি কবুল করেন আল্লাহ। সকলের দিলের মকসুদকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ যারা এই মজলিসে এসেছে, বৃদ্ধ, যুবক, শিশু, আল্লাহ সবাইকে দিনের খাদেম হিসাবে কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করেন আল্লাহ। ছারছিনা শরীফকে কিয়ামত পর্যন্ত বেদাত মুক্ত রাখেন, হেদায়েতের মারকাজ হিসেবে কবুল করেন আল্লাহ। আমাদের সকলকে এই সিলসিলার খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। যারা ভুলে আছে আল্লাহ তাদেরকে হেদায়েত করেন আল্লাহ, সংশোধন করে দিন আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, কবুল কর আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা সাল্লি আলা বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ভারত পাকিস্তান মুসলমানদেরকে আপনি রক্ষা করেন আল্লাহ। আল্লাহ মারাত্মক পর্যায়ে না যায়, গাইবি সাহায্য করে আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন আমিন।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ আম্মা কালানে হায়াত দান করে সুস্থ মোহাম্মদ সবাইকে নেক হায়াত দান করে, যে যে দোয়া আছে শুনে গেল।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আসমানি বেলা আসমানি জমিন। اللهم صل على سيدنا محمد। حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير। আল্লাহ ভূমিকম্প ভূমিকম্প জলস সবচেয়ে হেফাজত আল্লাহ। اللهم صل على سيدنا محمد وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.